জোসেফ লিপলপ লাও। খেজুর গাছ, খেজুর গাছ।
ঘরে ঘরে দিলাম বন্ধের বলে যা, ভোট চাই ভোটারে, দোয়া চাই সকলে, দোয়া চাই সকলে, ভোট চাই ভোটারে। বন্ধের বলে যা, ভোট চাই ভোটারে, দোয়া চাই সকলে, দোয়া চাই সকলে, ভোট চাই ভোটারে। হিন্দু মুসলিম ভাই ভাই, ভোট চাই। ঘরে ঘরে দিলাম হিন্দু মুসলিম ভাই ভাই।
তোমরা সবাই এরকম করো, কই দিবা ভোট?
খেজুর গাছ, খেজুর গাছ।
কই দিবা? আপুরে বলবা।
আই মামি এদিকে আয়েন।
ক্যামেরা বাইরে আছে, ক্যামেরা বাইরে, সমস্যা নেই, ক্যামেরা বাইরে আছে। আচ্ছা,
এই যে খেজুরে ভোট দিয়ে তাহলে ধানে ভোট দেওয়া হইব।
খেজুর গাছে ধানের শীষ, এটাই বিএনপি।
এই যে নেন, ধানে দিয়ে একটা ভোট। ধানে মানে খেজুর গাছ।
খেজুর গাছ মানে ধান, ধান মানে খেজুর গাছ। শালা ভুট্টা দিবেন তো ইনশাল্লাহ?
এটা আমরা আন্টি লাগে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভুট্টা দিবেন ইনশাল্লাহ। বিএনপির পক্ষ থেকে খেজুর গাছ, খেজুর গাছ, হ্যাঁ ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এর আগে অনেক প্রোগ্রাম করেছি, রাস্তায়, চায়ের দোকানে, বিভিন্ন রাস্তাঘাটে, মিল কারখানা, আমাদের অনেক বড় ভাই কিংবা বন্ধু কিংবা রাস্তায় পথচারী যারা রাস্তার ছেলে, চাচা, ভাই কিংবা আরো অনেক যারা আছে তাদের সবার প্রচারণা চালাইছি। আজকে আমরা নেমেছি আমাদের মা বোনদেরকে নিয়ে, যাতে পর্দার আড়ালে যেই পর্দা নারী থাকে তার কাছে আজকে এই খেজুর মার্কার মার্কা, ধানের শীষের প্রতীক মার্কা পৌঁছায় যাক। এই কারণে আজকে আমাদের গণসংযোগ। আরেকটা বিষয় মহিলাদের ক্ষেত্রে এবং মা বোনদের ক্ষেত্রে জানাই দেই এই কারণে যে একটা সংসার যখন নতুন একটা মেয়ের বিয়ে হয়, একটা সংসার যখন সে যায়, তার প্রতিদিন বাজার যেতে হয়, কোনদিন খরচুন কিনে, কোনদিন চা চামিচ কিনে, কিংবা সরা কিনে, কিংবা পাতিল কিনে। তাই আর যে নারী প্রথম একটা সংসার, পরিপূর্ণ সংসারে সে যখন যায়, তখন দেখা গেছে সে ওই সংসার গিয়ে পরিপূর্ণ সবকিছু পেয়ে যায়, তার এই কষ্টটা হয় না। আজকে তারেক রহমানের যে পরিবার, জিয়া রহমান, বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাদের সংসার গুছানো এবং তারা অতীতে যাই এই জনগণকে যে আত্মবিশ্বাস যেই জুগিয়েছে, তাদের যে কথা যে কথা রেখেছে এবং সেই ধারাবাহিকতার কারণেই তারেক রহমান আজকে প্রধানমন্ত্রী নেতৃত্বে আমরা চাই সামনে সে আসুক। কারণ কারণ হচ্ছে যে তারেক রহমানের আগে কখনোই প্রধানমন্ত্রী হয় নাই, তার একটা সুযোগ দেওয়া হোক, নাম্বার এক। নাম্বার দুই, আমরা বিএনপি যে পদপ্রার্থী যারা আছে, মনির হোসেন কাশ্মীরকে ভোট দিলে তারেক রহমান বিজয় হবে, আর তারেক রহমান বিজয় হলে দেশে বাংলা বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে তারেক রহমান। সেই লক্ষ্যে আমরা সাধারণ জনগণের কাছে এতটুকু পৌঁছে দিতে চাই যে এই যে সংসার, যে গুছানো সংসার, এই গুছানো সংসার থাকলে আপনাদের উপকার হবে। কারণ হচ্ছে এটাই, এই পরিবারের সাথে সারা বিশ্বের যে আন্তর্জাতিক যেই বিষয়গুলো আছে সবার সাথে তাদের তাদের সাথে ভালো সম্পর্ক, এটার জন্যই তাদের ভোট দিবেন। কেন ভোট দিবেন? কারণ তাদের সাথে সম্পর্ক নতুন করে গড়ার মতো কোনো কিছু নাই। আজকে নতুন কেউ আসলে তাদের নতুন যেমন ঘরে একটা মেয়ের বিয়ে হয়, আজকে চামিচ কিনবে, আরেকদিন যে একটা সরা কিনবে, আরেকদিন পাতিল কিনবে, এটা অনেক লং টাইম সময়। তো এত সময় দেওয়ার মতো বাংলাদেশে এমন সুযোগ নাই। বাংলাদেশ একটা বিপর্যয় অবস্থা আছে। আমরা চাই তারেক রহমানকে তারেক রহমানকে হাতকে শক্তিশালী করলে এই বাংলাদেশ সফলতার দ্বারকান্তে পৌঁছে যাবে। এতটুকু বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।